এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল সেনাবাহিনী। আওয়ামী লীগ এখন ইতিমের বাচ্চা হয়ে গেছে, জানিয়েছেন দুদু। চট্টগ্রামে প্রয়াত সংসদ সদস্য বাদলের কবরে ভাঙচুর, অগ্নিসংযোগ। অবিলম্বে ভোটের ব্যবস্থা করতে হবে, জানিয়েছে খন্দকার মোশাররফ। ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না, জানিয়েছেন তারেক রহমান। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল সেনাবাহিনী। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী 2 মাস 60 দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর 8 আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অপূর্ণ করা হলো। আওয়ামী লীগ এখন ইতিমের বাচ্চা হয়ে গেছে, জানিয়েছেন দুদু। আওয়ামী লীগ এখন ইতিমের বাচ্চা হয়ে গেছে বলে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, এক সময় আওয়ামী লীগ বলতো বিএনপির নেতা কি আছে, আর আজ যদি আমরা বলি আওয়ামী লীগের নেতা কি আছে, আওয়ামী লীগের কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এখন কোথায়? আওয়ামী লীগ এখন ইতিমের বাচ্চা হয়ে গেছে, কোথাও কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজশাহীতে আয়োজিত বিভাগীয় শোভাযাত্রা পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরীর আলুপট্টি মোড়ে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে রাজশাহী বিভাগের ৮ জেলায় দলীয় নেতাকর্মীরা যোগ দেন। সমাবেশে শামসুজ্জামান দুদু বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যেদিন ভোট হবে, ভোটের মধ্যে দিয়ে মানুষ পছন্দের প্রার্থীকে তার ভোট দিতে পারবে, সেই দিন আমরা বুঝব দেশে গণতন্ত্রের সুবাতাস বইছে।
এর জন্য বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিএনপির পতাকা যেন সারা বিশ্বে তুলে ধরতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা শুধু পালিয়েই যায়নি, এ দেশ থেকে তার নাম নিশানা পর্যন্ত মুছে গেছে। তার দল করার মতো লোকজনকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এত চুরি তারা করবে তা দেশের মানুষও বুঝতে পারেনি। বাংলাদেশে এত চুরি শেখ মুজিবুরের দল দেখাবে সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারেনি। সকল ব্যাংক তারা, এই যে রাজশাহী জুট মিল তারা বন্ধ করে দিয়েছে, সারা বাংলাদেশে শত শত মানুষকে হত্যা করেছে। চট্টগ্রামে প্রয়াত সংসদ সদস্য বাদলের কবরে ভাঙচুর, অগ্নিসংযোগ। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সাবেক কার্যকরী সভাপতি ও চট্টগ্রাম ৮ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা প্রয়াত মঈন উদ্দিন খান বাদলের কবরে ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর দুপুর ২টার দিকে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার সারোয়াতলীর এলাকায় পারিবারিক কবরস্থানে এ ঘটনা ঘটে। প্রয়াত এমপির ভাতিজা আবেশ বলেন, বিকেলে একটি ট্রাকে করে কয়েকজন দুর্বৃত্ত এসে কবরে হামলা করে। এই সময় তারা কবরটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। খবর পেয়ে আমরা ছুটে এলে তারা পালিয়ে যায়। তিনবারে নির্বাচিত সংসদ সদস্যের কবরে এমন হামলা, এটা খুবই দুঃখজনক। এই বিষয়ে আমরা পারিবারিকভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঘটনার সত্যতা স্বীকার করে বোয়ালখালী থানার ওসি গোলাম সরোয়ার বলেন, কিছু দুষ্কৃতকারী কবরে ভাঙচুর ও আগুন লাগিয়েছে। জরুরি সেবা ৯৯৯ কল পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করবে। দোষীদের শনাক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিষয়টি তদন্ত চলছে। অবিলম্বে ভোটের ব্যবস্থা করতে হবে জানিয়েছেন খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন, আপনারা নানা সংস্কারের কথা বলেছেন, কিন্তু সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট সবচেয়ে বেশি প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতে চাই, অবিলম্বে ভোটের ব্যবস্থা করতে হবে। জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি সংসদে পাঠাবে। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে বিএনপির আয়োজিত বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি এ দাবি জানান। ডক্টর খন্দকার মোশাররফ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে, কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছে, কিন্তু জনগণের এখনো অধিকারের পুরোপুরি ফেরত দেয়া হয়নি। জনগণের ভোটের অধিকার ফেরত দেয়া হয়নি, আমরা সেটা দিতে চাই। বিএনপির এই নেতা বলেন, এত বড় একটি পরিবর্তনের পর স্বৈরাচার সরকার যেসব অন্যায়, অত্যাচার, দুর্নীতি করেছে তার বিচার অবিলম্বে চাই। প্রধান উপদেষ্টা বলেছেন, সব সেক্টর ধ্বংস করে গেছে, অনতিবিলম্বে সব সেক্টরে সংস্কার করতে হবে, যাতে মানুষ নিরাপদে থাকতে পারে, নিজের ভোট দিতে পারে, সে ব্যবস্থা করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি ১৬ বছর আন্দোলন করে এখন বিজয়ের দ্বার প্রান্তে। আমাদের সাবধান সতর্ক থাকতে হবে। আমাদের বিজয় এখন হয়নি, বিজয় ছিনিয়ে নিতে হবে।
ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। ময়মনসিংহে নগরের যৌথ বাহিনীর অভিযানে আটক সাইদুল ইসলাম ৪০ নামের এক যুবদল নেতা মারা গেছেন। তিনি মহানগর যুবদলের যোগ্য সাধারণ সম্পাদক ছিলেন। সাইদুল নগরীর গোলপোখর পাড় এলাকার বাসিন্দা আব্দুস সালামের ছেলে। আজ মঙ্গলবার এশা নামাজের পর জানাজা শেষে তাকে দাফন করা হয়েছে। স্বজন ও দলীয় সূত্র জানায়, গতকাল সোমবার রাত ১০টার দিকে নগরীর গোলপুকুর পাড় এলাকায় সাইদুল ইসলামের চেম্বারে অভিযান চালিয়ে তাকে আটক করেন যৌথ বাহিনীর সদস্যরা। পরে রাত ১টার দিকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম প্রথম আলোকে বলেন, সাইদুল ইসলামকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। হাসপাতালের আরেকটি সূত্র জানায়, শুধু সাইদুল ইসলাম নন, একই সঙ্গে আরও ৫ জনকে ময়মনসিংহ মেডিকেল নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ৫ আগস্ট সরকার পতনের পর সাইদুল ইসলামের বিরুদ্ধে জমি ও বালুমহল দখল, স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি, অস্ত্র প্রদর্শন সহ নানা অভিযোগ ওঠে। সম্প্রতি যৌথ বাহিনীর কাছে তার বিরুদ্ধে একাধিক অভিযান জমা হয়। জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজ সাইদুলের সুরতহাল প্রতিবেদন তৈরি করা হয়। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্ত শেষে বেলা ৩টার পর পরিবারের কাছে সাইদুলের লাশ হস্তান্তর করা হয়। সাইদুলের মৃত্যুর বিষয়ে স্বজনদের কেউ কোনো মন্তব্য করেননি। মহানগর যুবদলের সভাপতি মোজাম্মেল হক টুটু প্রথম আলোকে বলেন।